আমরা অনেকেই নামাজ পড়ি, কিন্তু নামাজের মধ্যে কখন কোন সূরা মিলাতে হবে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। ফরজ নামাজের এই যে আমি আজকে একদম সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে হতে পারে অনেক মানুষের নামাজ ঠিক হয়ে যাবে, আপনি অনেক সওয়াব পাবেন। আমরা যখন নামাজ পড়ি, প্রত্যেক 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজের প্রথম এবং দ্বিতীয়, এই দুই রাকাতের মধ্যে প্রথম এবং দ্বিতীয় রাকাতের সূরা ফাতিহার পর অন্য আরেকটি সূরা মিলাতে হবে। আর তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর অন্য কোনো সূরা মিলাতে হবে না। এটা হচ্ছে ফরজের ক্ষেত্রে। আর 4 রাকাত বিশিষ্ট সুন্নত হোক অথবা 2 রাকাত বিশিষ্ট সুন্নত হোক, 4 রাকাত বিশিষ্ট সুন্নতের ক্ষেত্রে সূরা ফাতিহার পর প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, তৃতীয় রাকাত এবং চতুর্থ রাকাত, চারো রাকাতে সূরা ফাতিহার পর অন্য আরেকটি সূরা মিলাতে হবে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে একজন মানুষের নামাজ ঠিক হয়ে গেলে সারা জীবন সওয়াব পাবেন ইনশাআল্লাহ।